নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একটি নতুন ও এক্সাইটিং ব্লগে স্বাগত জানাই। এই ব্লগে আপনারা দেখতে চলেছেন এমন একটি প্যালেস যেখানে বিশ্বের সবথেকে বড় দুটি রূপোর কলসি আছে, যাতে করে আট হাজার লিটার পবিত্র গঙ্গার জল নিয়ে যাওয়া হয়েছিল ইংল্যান্ডে। কিন্তু কেন, কোথায় এই প্যালেসটি অবস্থিত সেটা জানতে হলে সম্পূর্ণ ব্লগটি দেখুন, কোনো রকম স্কিপ করবেন না। বন্ধুরা, কাউন্টার থেকে তিনশো টাকা দিয়ে একটি টিকিট সংগ্রহ করে আমি প্যালেসের ভেতর প্রবেশ করলাম। বন্ধুরা, আপনারা এখন যে অংশটি দেখছেন এটি হলো প্যালেসের সামনেকার অংশ। এই প্যালেসটি মূলত একটি মিউজিয়াম। এর ভিতর অনেকগুলি অডিটোরিয়াম আছে এবং আমি সেগুলোর ভিতর যাব এবং সেই সকল দর্শনীয় জিনিসগুলো ঘুরে দেখব।
সিটি।
আপনারা এখন যে প্যালেসটি দেখছেন এই প্যালেসটির নাম হলো সিটি প্যালেস, যেটি জয়পুরের এটি রাজকীয় বাসভবন। জয়পুর রাজ্যের শাসকদের প্রাক্তন প্রশাসনিক সদর দপ্তর ছিল। মহারাজ সাওয়াই জয় সিং এই প্যালেসটি নির্মাণ করেছিলেন।
তো দর্শক বন্ধুরা, এখন যে মিউজিয়ামটাতে ঢুকবো সেটা হলো মহারাজ সাওয়াই ভবানী সিং গ্যালারি। তো এখানে অনেক কটা গ্যালারি আছে একটা মিউজিয়ামের ভেতর। তো আমি একটা গ্যালারি থেকে বেরিয়ে আরও যে চারটে আছে, টোটাল এখানে পাঁচটা গ্যালারি আছে, সেগুলোতে আমি এখন ঘুরে দেখব। তো চলুন পরবর্তীটির দিকে এগিয়ে যাওয়া যায়। তো সিটি প্যালেসটা কিন্তু বেশ বড় এবং এখানে অনেকগুলোই অডিটোরিয়াম আছে মিউজিয়ামের ভেতর। তো এখান থেকে বেরিয়ে এবং পরবর্তী যে অডিটোরিয়ামটা আছে আমি এখন সেটার দিকে এগিয়ে যাচ্ছি।
বন্ধুরা, দুঃখের বিষয় হলো এই যে মিউজিয়ামের ভিতর ফটোগ্রাফি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। সেই কারণে মিউজিয়ামের ভিতর যে সকল জিনিসপত্রগুলো আছে সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। তবে এই প্যালেসে যেই দুটি রূপোর কলসি, যেটাতে করে আট হাজার লিটার জল ইংল্যান্ডে নিয়ে যাওয়া হয়েছিল, সেই দুটি কলসি আপনাদের কিন্তু অবশ্যই আমি দেখাবো। তো দর্শক বন্ধুরা, এবার সিটি প্যালেসের অন্য আরেকটি অংশের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখানে যে অংশটা আপনারা দেখছেন সেটা কত সুন্দর কাজ দেখতেই পাচ্ছেন। এই দেওয়ালের কাজগুলো কিন্তু খুবই সুন্দর এবং এই প্যালেসের যে অংশটা আপনারা এখন দেখছেন সত্যি সত্যি অসাধারণ, চোখ ধাঁধানো এর সৌন্দর্য।
এখানে কিন্তু বেশ সুন্দর লাগছে।
এই বড় বড় দুটো পিতলের গামলা কিসের জন্য রেখেছে বুঝতে পারলাম না, সম্ভবত এটা ডাস্টবিন।
তো বন্ধুরা, এখন আমি প্যালেসের যেই অংশে প্রবেশ করছি এখানে আশ্চর্যচকিত দুটি রূপোর কলসি আছে, যেটি মহারাজ মাধব সিং দ্বিতীয় নির্মাণ করেছিলেন। তো বন্ধুরা, এইটি হলো সেই রূপোর কলসি। এরকম দুটি রূপোর কলসি এখানে আছে। উনিশশো দুই সালে এডওয়ার্ড সপ্তমের রাজ্যাভিষেকের জন্য মহারাজ মাধব সিংকে আমন্ত্রণ জানানো হয়েছিল। তাতে অংশগ্রহণ করতে তিনি দুটো রূপোর কলসিতে করে আট হাজার লিটার জল, গঙ্গার জল নিয়ে গেছিলেন ইংল্যান্ডে। এই কলসি দুটি মোট চোদ্দো হাজারটি রূপার মুদ্রা দিয়ে তৈরি করা হয়েছিল, যার ওজন ছিল তিনশো চল্লিশ কিলোগ্রাম এবং উচ্চতা ছিল পাঁচ দশমিক দুই ফুট, যেটি Guinness book of world record দ্বারা স্বীকৃত। তো মিউজিয়ামের আরেকটা অংশ দেখছি কিছু ছাত্রছাত্রী ছবি আঁকছে, আবার বেশ কিছু ছাত্রছাত্রী যারা সঙ্গীত চর্চা করছে। তো যে রাজস্থানের যে সংস্কৃতি সেটাকে তারা বাঁচিয়ে রেখেছে। তো দর্শক বন্ধুরা, এবার এই মিউজিয়ামের এই সাইডে দেখুন, এখানে বড় বড় দুটি কামান আছে। তো দর্শক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তো আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।